প্রত্যেকটা মানুষ রাষ্ট্রে নামাজ কায়েম চাই, সমাজে নামাজ কায়েম চাই, কিন্তু রাষ্ট্রের প্রধানমন্ত্রী হুজুর হোক এইটা আমরা চাই না। তাল গাছ লাগায়া কখনো বেল আশা করা যায় না, আম গাছ লাগায়া কখনো কাঁঠাল আশা করা যায় না, কাঁঠাল গাছ লাগায়া কখনো আমের আশা করা যায় না। আপনি সংসদে বসাইবেন বেনামাজি, সংসদে বসাইবেন ঘুষখোর, সংসদে বসাইবেন সুদখোর, হারামখোর, আপনি আশা করবেন রাষ্ট্র হবে নামাজি, সম্ভব না। কি সম্ভব? রাষ্ট্র যদি আপনি ইসলামী রাষ্ট্র চান, ক্ষমতা যদি ইসলামী ক্ষমতা চান, মহিলারা বোরকা পরে চলুক, পর্দা করে চলুক, এটা যদি চান, সমাজে নামাজ কায়েম হোক এটা যদি চান, তাহলে সমাজের যারা নেতৃত্ব দিব তারাও নামাজি হতে হবে। যে নিজে নামাজ পড়ে না তার নেতৃত্ব নামাজি কিভাবে হবে? সে তো আরো মানুষদেরকে আরো নামাজ থেকে গোমরার দিকে নিয়ে যাবে। আমাদের অবস্থাটা এমন যে আমরা রাজনীতিতে ভালো চাই, কিন্তু রাজনীতি ভালো মানুষ করুক এটা চাই না। যে হুজুর রাজনীতি করে কেন, নামাজ পড়াইবো আর খাইবো ঘুমাইবো। আপনি যেই স্থানে যাকে বসাইবেন সে যেমন হবে তার কাছ থেকে তেমন কর্মই আশা করাটা স্বাভাবিক। কি বলেন, ঠিক কিনা? আমি যখন এখানে ইমামের দায়িত্ব নেই তখন আপনারা অনেক যাচাই করছেন যে হুজুরের দাড়ি ঠিক আছে কিনা। মাঝে মাঝে আবার দেখেন যে দাড়ি হুজুরের কাটে কিনা। আমার দাড়ি কিন্তু সহজে বড় হয় না, আর যাই হয়েছে কোচকায় হয়েছে। তো আবার দেখে যে হুজুরের চুল কাটা ঠিক আছে না, হুজুরের নখগুলা বড় কিনা, কি দেখে না এগুলা? একটা মসজিদে, এই মসজিদে সর্বোচ্চ 200 থেকে 300 মানুষ নামাজ পড়ে। 300 মানুষের নামাজ পড়াইতে যায় একজন ইমাম নির্ধারণ করতে গেলে তার পাও থেকে মাথা পর্যন্ত দেখেন যে জামাটা কেমন পরে, জামায় আবার নকশি আছে কিনা, দাড়ি কাটে কিনা, মোষ কতটুক রাখছে, চুল কতটুক আছে, নখ কেমন আছে, বউ পর্দা করে কিনা, পোলাপান মাদ্রাসায় পড়ে কিনা, গোষ্ঠী শুদ্ধ আমরা দেখি। পুরা সমাজের মাতবর যাকে বানায় মেম্বার, তার বেলায় কোনো খবর নাই। সে সুদ খায় কিনা, ঘুষ খায় কিনা, নামাজ পড়ে কিনা, তার বউ পর্দা করে কিনা, এগুলো আমরা দেখি না। নাকি ভুল বললাম? কথা কন্যা দি কারো গায়ে লাগতেছে নাকি? এটা সঠিক কথা না? কি বলেন, সঠিক কথা না? একজন চেয়ারম্যানের কাছ থেকে আমরা নেতৃত্ব আশা করি, ভালো কিছু আশা করি। সে রাস্তায় চুরি করবে না, সে গরিবের গম চুরি করবে না, বিধবা ভাতা টাকা চুরি করবে না। অথচ ওইখানে বসাই রাখছি আমি চোর। চোর বসাইয়া চুরি করবো না, এটা কিভাবে আশা করি? মাছ ভাইজা থুইয়া দিয়া বিলাইয়ের সামনে দিয়া খবরদার বিলাই খাইস না, এই বিলাই বিশ্বস্ত বিলাই খাইব না, থুইয়া আপনি গেছেন। কাজে আমাদের সতর্ক হতে হবে। আমরা অনেক দেখেছি আমাদের ইসলামে, আমাদের বাংলাদেশে, আমাদের এই পার্লামেন্টে আলেমরা ক্ষমতায় আসুক, ইসলাম যারা মানে, দিন যারা মানে, ধর্ম যারা মানে, টুপি যারা পরে, দাড়ি যারা রাখে, নামাজ যারা পড়ে, ইসলাম যারা মানে, পাঞ্জাবি টুপি যারা পরে, তারা যেন আমাদের ক্ষমতায়, সেটা আমরা চাই কি চাই না?
কি বলেন, চাই কি চাই না? আল্লাহ তাআলা যেন আগামীতে আল্লাহওয়ালা মানুষ আমাদের নেতৃত্ব করার জন্য কবুল করে, সকলে বলে আমিন।